আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের এলাকার বর্তমান অবস্থা, সারা চড়া শুধু ধান আর ধান, মানে রোপা ধানই মানুষ ইচ্ছা করে এই বছরই প্রথম এত গাড়া গাড়ছে যে প্রায় ধরতে গেলে পুরো চড়া। আমাদের এই সাইডে একটা ডিপ, আঙ্গুল সোজা, তো এই ডিপের আন্ডারে পৌনে তিনশো বিঘা জমি। তো বর্ষার শুরুর দিকে এই ধানগুলো লাগাছিল, আর বর্ষা পানি নামে যাওয়ার সাথে সাথে প্রায় পুরো চড়া লাগাইছে। তো আমি এই ডিপের যে ড্রাইভার তাকে আমি জিজ্ঞালাম যে কাকা, আমাদের চড়াতে কত বিঘা হতে পারে জমিতে ধান গাড়ছে? তো উনি এক কথায় উত্তর দিল প্রায় আড়াইশো বিঘা। তার মানে যে চড়ার শেষ নাই, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ধান লাগানো হয়ে গেছে। আবার কিন্তু পানি বাড়তেছে এখন, পানি এই যে সামনে দিয়ে এখান দিয়ে টোটাল পানি, বর্ষার পানি সাদা দিয়ে দেখা যাইতেছে। আর একদম শেষের দিকে যে ধানগুলা গাড়ছে ওইগুলাতে প্রত্যেকটা জমিতেই মোটামুটি বর্ষার পানি আছে। আর এইদিকে যে রাস্তা সামনে, ওই রাস্তার গোড়া দিয়ে যেগুলো ধান লাগাছিল ওগুলা মোটামুটি ধানের গলা গলা সই পানি, মানে পানি এখনো কিন্তু বাড়তেছে। তারপরেও যেহেতু ধান গাড়ছেই বা গাড়া হয়েছেই, এখন তো আর কিছু করার নাই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। এই পুরো চড়া শুধু ধান আর ধান। রোপা ধান যে মানুষ এভাবে গাড়ে আমার দেখায় এই জীবনের প্রথম, মানে আমাদের এলাকায় এতভাবে এইভাবে মানুষ কখনোই রোপা ধান গাড়ে নাই। খুবই দারুণ হয়েছে কিন্তু। আর ধান হয়ালা আমাদের একটু সমস্যা হয়েছে, সেটা হলো যে আমাদের বাড়ির চারে মুড়ে দিয়ে শুধু ধান আর ধান, আর এই ধানের জন্যই শিয়াল বাড়ির উপর উঠে যায়, এমন একটা অবস্থা। গত রাত্রেও এই মাগরিবের আজানের একটু পর পর এশার আজান দিবে বা দে দেওয়ার সময় হয়ে আসতেছে, এরকম সময় একদম গেটের সামনে তিনটা শিয়াল, আর এই সাইডে দুইটা, আর এই সামনে তিন চারটা, সবাই একসাথে ডাক শুরু করছে।
চিন্তা করেন, আমি গেট খুলছি, আমার থেকে মনে হয় দুই হাত দূরে ছিল তিনটা, মানে এত জোরে জোরে চিৎকার পাইতেছে মনে হইতেছে ওরা ঘরের ভিতরে ঢুকে যাবে, এরকম একটা অবস্থা। পরে আমি লাঠি লিয়া বের হইলাম, কারণ ওরা যদি আবার ধরে তাহলে মনে করেন যে একদম মানুষের জীবন শেষ করে হালাইব। আমি লাঠি লিয়া আর লাইট লিয়া বের হইলাম। বের হওয়ার পরে এইখান দিয়া দাঁড়ানো ছিল, লাইট চোখে ধরলে মানে কি কয় লাইটের চেয়ে বেশি লাইটিং হয়ে থাকে, এইখান দিয়ে দাঁড়ানো ছিল, সবটি দৌড় দিয়ে আসা। তারপরে আমি লাইট দিয়ে এলা একটু এগিয়ে আসছিলাম এই রাস্তা দিয়ে, এইখান দিয়ে ধানের একটা আইল আছে, এই আইল দিয়ে কত দূর এগিয়ে আসলাম। এগিয়ে আসার পরে ওরা এখান থেকে সরে গেল। এর আগে কিন্তু আসলে এরকমভাবে কখনো ওঠে নাই, ফাঁকে ফুঁকে দূরে থাকছে। আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলা মুরগি আছে, আমার চাচার বাড়িতে অনেকগুলা মুরগি আছে, সেই জন্য আর কি রাতে কাছাকাছি থাকলে ওই শিং খুঁড়ে আর কি মুরগি বের করে নিয়ে যায়, মানে মাটি খুঁড়িয়া বেড়ার নিচ দিয়ে ঢুকে পরে মুরগি বের করে নিয়ে যায়। তো এই জন্য আর কি রাত্রে একটু সতর্কই ছিলাম যে যেহেতু একবার আসছে আরও আসতে পারে, তো না রাতে আর আসে নাই। তো বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।